এলোমেলো কিক, বল চলে গেল লক্ষ্য ভ্রষ্ট হয়ে সাইড লাইনের বাইরে, ফলে কোনো গোল নয়, কোনো বিপদ নয়, কোনো বিপর্যয় নয়, ফলাফল যা ছিল তাই। প্রিয় দর্শক মন্ডলী, আপনারা উপভোগ করছেন চান্দরা মিনি স্টেডিয়ামে কালিয়াকৈর ওয়েলফেয়ার কর্তৃক আয়োজিত আজকে এই জমকালো উদ্বোধনী ম্যাচের প্রথমার্ধের খেলা। আক্রমণে গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ সতীর্থের উদ্দেশ্যে চমৎকার ভাবে দাঁড়িয়েছেন, বিপদ সীমার কাছাকাছি, বিপক্ষের কাছাকাছি, শক্ত হাতে সুনিপুণ দৃষ্টিতে পরিচালনা করবেন সুযোগ রেফারি ইমন, আর রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। আর সেই সাথে জানিয়ে দিচ্ছি, মাঠের পূর্ব প্রান্তে স্থান নিয়েছেন গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ এবং মাঠের পশ্চিম প্রান্তে স্থান নিয়েছেন একাডেমিয়ান গ্লাডিয়েটর্স। প্রস্তুত দর্শক এবং প্রস্তুত খেলোয়াড়, সেই সাথে প্রস্তুত গোলরক্ষক। এই মুহূর্তে কিক অফের মাধ্যমে খেলা শুরু হবে। দাদা, এই মুহূর্তে কিক অফের মাধ্যমে খেলা শুরু হয়েছে। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের সুবিধার্থে জানিয়ে দিচ্ছি, মাঠের পূর্ব প্রান্তে স্থান নিয়েছেন গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ এবং মাঠের পশ্চিম প্রান্তে স্থান নিয়েছেন একাডেমিয়ান গ্লাডিয়েটর্স। আপনারা উপভোগ করছেন পূর্বচন্দ্র ঐতিহ্যবাহী মিনি স্টেডিয়ামে কালিয়াকৈর ওয়েলফেয়ার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই জমকালো ফুটবল ম্যাচ। কিক অফের মাধ্যমে খেলা শুরু। আক্রমণে গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ প্রথম থেকে আক্রমণ করার প্রচেষ্টা, কিন্তু পাল্টা আক্রমণে একাডেমিয়ান গ্লাডিয়েটর্স। ভুল পাস লম্বা করে ফেলেছেন সতীর্থের উদ্দেশ্যে, যেহেতু মাঠ কর্দমাক্ত, নিজের ব্যালেন্স ঠিক রেখে সেরাটা দেওয়া কোনোভাবেই সম্ভব হবে না হয়তো বা খেলোয়াড়দের। চমৎকার ভাবে খেলা চলছে। আক্রমণে গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ। আপনারা জানেন এই সেই ইব্রাহিম, যাকে এক সময়ের নেইমার হিসেবে অভিহিত করা হয়েছিল উড়িষ্যার বালুর মাঠে। চমৎকার খেলে থাকেন জিনিয়াস, খেলছেন গোবিন্দগঞ্জ ফুটবল একাদশের হয়ে সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, মারমুখী একজন ফুটবলার, চমৎকার তার পায়ের স্কিল, সুযোগ পেলে কিন্তু জ্বলে ওঠেন। আক্রমণে গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ। মাঠের অবস্থা আসলে একটু পিচ্ছিল, যার কারণে ব্যালেন্স ঠিক রাখা অনেকটা দুষ্কর। আক্রমণে একাডেমিয়ান গ্লাডিয়েটর এখনো নিয়ন্ত্রণে রেখেছেন, কিন্তু শেষ পর্যন্ত না। আসলে ফুটবল একার কোনো খেলোয়াড় নয়। তাই আবারও ইব্রাহিম, ইব্রাহিম থেকে সতীর্থকে উদ্দেশ্য করে নিজের নিয়ন্ত্রণে রেখেছেন। দেখা যাক কি করেন, সম্ভবত সামনে ক্লাস করেছেন, কিন্তু না, অবৈধ বাধা। আপনারা জানেন সুযোগ রিহাত একেবারে সামনে ছিলেন, যার চোখে ফাঁকি দেওয়া একটা দুষ্কর। এই মুহূর্তে ফাউলের বাঁশি বাজালেন রিহাত, থেকে ক্লাব করলেন একাডেমিয়ান গ্লাডিয়েটর্স। কিক নেওয়ার জন্য প্রস্তুত, কে নেবেন এখনো? সাগর, নয় নম্বর জার্সি পরতে খেলার সাগর। বাপায় লম্বা করে বাড়ানোর প্রচেষ্টা, কিন্তু না।
আক্রমণে একাডেমিয়ান গ্ল্যাডিয়েটর্স, দশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় একেবারে লং করে পারছেন, একেবারে পোস্ট বরাবর। প্রিয় দর্শক মন্ডলী, খেলা রাজা ফুটবল মাদক ছেড়ে মাঠে চল শুরু হয়েছে চান্দরা মিনি স্টেডিয়ামে কালীপুর ওয়েলফেয়ার ক্লাব কর্তৃক আয়োজিত আজকের এই উদ্বোধনী ম্যাচ। আর আজকের এই উদ্বোধনী ম্যাচে যে দুটি দল অংশ নিয়েছে, একটি হলো গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ। লম্বা করে করেছেন, কিছুটা বলতে না বলতে কিন্তু গোলরক্ষক মনোরঞ্জন ছিলেন একেবারেই সতর্ক, বলটাকে লুফে নিলেন তার বিশ্বস্ত হাতে। ফলে কোনো গোল নয়, কোনো বিপদ নয়, কোনো বিপর্যয় নয়, ফলাফল যা ছিল তাই। আবারও ফুল পাস, আক্রমণে একাডেমিয়ান গ্ল্যাডিয়েটর্স। চমৎকার এক্সেলেন্ট স্কিল। আপনারা জানেন যদি মাঠে মেসি নেই, মাঠ ডিমারিয়া এমবাপে নেই, কিন্তু হয়তো বা ক্ষুদ্র হতে ইব্রাহিমের সৃষ্টি, এভাবে তারা খেলতে খেলতে এগিয়ে যায়। সেই সাথে রেফারির বাঁশি, সম্ভবত অফসাইড। ট্রেনিং করার জন্য প্রস্তুত। আর সেই সাথে জানিয়ে দিচ্ছি, আজকের খেলায় রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। চমৎকার ভাবে পরিচালনা করছেন সুযোগ রেফারি রিহাত এবং তার সহকারী দুজন। আক্রমণ আবার একাডেমিয়ান গ্ল্যাডিয়েটর্স একেবারে লং করে পাইছে সতীর্থের উদ্দেশ্যে। দেখা যাক কি করেন। আগেই বলেছি মাঠের অবস্থা খুব একটা ভালো না পিচ্ছিল, যার কারণে ব্যালেন্স ঠিক রেখে, শরীরের কন্ডিশন ঠিক রেখে খেলা খুবই দুষ্কর। আক্রমণে গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ এখনো নিয়ন্ত্রণে রেখেছেন। ঢুকে পড়ার চেষ্টা, কিন্তু সেখানে একটা অবৈধ বাধা। রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। সুযোগ রেফারি রিফাত রিফাত একেবারেই সামনেই ছিলেন, যাকে ফাঁকি দেওয়াটা দুষ্কর, কিছুটা ব্যথাপ্রাপ্ত হয়েছেন গোবিন্দগঞ্জ ফুটবল একাদশের একজন খেলোয়াড়। সেই সাথে স্পেশালি thank জানাই কালীকুড়ি অ্যান্ড ওয়েলফেয়ার ক্লাবের সকল সদস্যদেরকে এত সুন্দর একটি খেলা আয়োজন করার জন্য। আপনারা জানেন খেলার রাজা ফুটবল মাদক ছেড়ে মাঠে চল, এভাবে যদি নিয়মিত খেলার আয়োজন করা হয় তাহলে হয়তো অনেকটা মাদকের নিষ্কাশন ঘটবে এবং ছেলেরা অর্থাৎ ইয়াং জেনারেশন তারা সুন্দর একটা পরিবেশে বাঁচার সুযোগ পাবে। ফ্রিকিক নেবার জন্য প্রস্তুত গোবিন্দগঞ্জ ফুটবল একাদশ। সামনে ছোট্ট একটা হিউম্যান ওয়াল দেখা যাচ্ছে, দেখা যাক কি হয়। এই ফ্রিকিক থেকে তারা কতটা সুবর্ণ সুযোগ কাজে লাগাতে পারে। গোলরক্ষক নাহি ইমন অনেকটা চাতক পাখির মতো করে তাকিয়ে রয়েছেন।
গোলরক্ষক ইমন অনেকটা সতর্ক বার্তা পৌঁছে দিচ্ছেন তার সতীর্থদের উদ্দেশ্যে। কিক নেবার জন্য প্রস্তুত, চমৎকার কিক নিয়েছেন, সেখানে কোনো হেডার বিপদ হলেও হতে পারে কিন্তু না। গোলরক্ষক ইমন কিন্তু অনেকটা ডস খেয়েছিলেন, কিন্তু হয়তোবা স্বয়ং আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন। গোলের গতি অনেকটা স্লো ছিল, যার কারণে হয়তোবা পাওয়ারফুল যদি হিট থাকতো সেখানে গোল হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকতো। দশ নম্বর জার্সি পড়তে খেলোয়াড় একাডেমি ফুটবল একাদশের।